আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। ভাইরে ভাই, আজকের ভিডিওটা দেখে আমি একেবারে অবাক হয়ে গেছি এবং আমি ঘটনাটা যখন পড়তেছিলাম তখন দু চোখ দিয়ে আমার দর দর করে কান্না বের হচ্ছিল। কিভাবে সম্ভব এটা, কিভাবে সম্ভব? আজকের ভিডিওটা একটু দেখতে হবে, মানুষের কষ্টে মানুষের পাশে দাঁড়াতে হবে। ভিডিওটা কন্টিনিউ করুন। কাহিনীটা হচ্ছে এরকম যে ওমান প্রবাসী বাহারুদ্দিন দীর্ঘ 2.5 বছর সে হচ্ছে যে ওমানের মধ্যে থাকে, 2.5 বছর ওমানের মধ্যে থাকে। দর্শক শ্রোতা, 2.5 বছর পর এখন বাংলাদেশে সে ফিরে আসবে। পরিবারের লোকজন অনেক আনন্দ, অনেক টাকা ইনকাম হয়েছে, সুখের জীবন, কি একটা অবস্থা। পরবর্তীতে আগে বলি, ঘটনাটা শেষ করি। এই বাহারুদ্দিন সে ওমানে এয়ারপোর্টে ওঠার আগেই, বিমানে ওঠার আগে স্ট্যাটাস দেয় ফেসবুকের মধ্যে যে স্বপ্ন যাবে বাড়ি আমার, একটা গান আছে না, এই গানটা স্ট্যাটাস দেয়, মানে বাড়ি আসতেছে। অলরেডি সে ওমান থেকে বাংলাদেশের শাহজালাল এয়ারপোর্টে ল্যান্ড করে, আর এইদিকে ফ্যামিলির সব লোক একটা মাইক্রো ভাড়া করে, সব লোক এই মাইক্রোর মধ্যে আনন্দে তাকে অ্যাকসেপ্ট করার জন্য সবাই চলে গেছে। ভাই রে ভাই, অলরেডি তাকে অ্যাকসেপ্ট করেছে রাতের মধ্যে, গত রাতে বাসায় সবাই মিলে ফিরে আসতেছে। বাসায় ফিরে আসার সময় ড্রাইভারের ঘুম ঘুম একটু চোখের মধ্যে চলে আসছে। উপস্থিত যারা ছিল মাইক্রোর মধ্যে তারা বলছে, বাবা, ড্রাইভারকে বলছে, ড্রাইভার, আমরা যতটুকু জানতে পারি যে ড্রাইভারের বয়স হালকা বয়স ছিল, সবাই বলছে যে বাবা তুমি একটু ঘুম পেরে নাও, ঘুমটা একটু 1 ঘন্টা অন্তত ঘুমাও, তারপর গাড়ি চালাও, এভাবে ডিস্টার্ব হতে পারে। কিন্তু আমার সবচাইতে আজকের এই ভিডিওতে, মানে এই কাহিনীটাতে আক্ষেপের বিষয় হচ্ছে এটাতে, ড্রাইভার মাতাব্বরি করে রিস্ক নিয়ে ড্রাইভার বলছে যে আর অল্প একটু আমি পারবো, সমস্যা নেই, আর অল্প একটু চালাতে পারবো, সমস্যা নেই, পরে ঘুমাবো। ভাইরে ভাই, দেখেন কাহিনীটা, সামনে একটু যেতেই ড্রাইভারের ঘুম চলে আসে। ড্রাইভার এই গাড়িটাই মাইক্রোটা স্ক্রিনের মধ্যে দেখতেছেন, এই মাইক্রোটা সে নামায় দেয় পুকুরের মধ্যে। এখন এইখানে পুরো ফ্যামিলির সব লোক ছিল, ছোট্ট বাচ্চারা ছিল, শিশু, দাদা দাদি, মহিলারা ছিল, অনেকেই ছিল। এখন পুকুরের মধ্যে আবদ্ধ একটা বাস মাইক্রো, এটা যখন পুকুরের মধ্যে যাবে কি একটা অবস্থা হবে। তারপর সেই মাইক্রো থেকে সবাইকে বাহারুদ্দিন কোনো রকম বের হয়েছে। এখন সবাইকে বাঁচাতে বাঁচাতেই এক এক করে একটু পরে লাশ বের হচ্ছে মাইক্রো থেকে, লাশ বের হচ্ছে। ছোট্ট বাচ্চাটা তার মৃত দেহটাকে বাবা বের করতেছে। কি করুণ একটা দৃশ্য।
ভাই রে ভাই, কাহিনীটা পড়ার সাথে সাথে চোখ দিয়ে কেমন জানি আমার দরদর করে পানি বের হচ্ছে। কি একটা অবস্থা, এই ফ্যামিলিটার এখন কি হবে? এই ঘটনায় আমি সম্পূর্ণভাবে যেটা দেখতেছি সেটা হচ্ছে যে আমাদের ড্রাইভারগুলো সচেতন হওয়া উচিত। আপনি ঘুম ঘুম অবস্থায় কেন চালাবেন গাড়ি? শুধু এই ড্রাইভার না, হাজারো ড্রাইভার আছে যারা এই কাজ করে। আপনি একজন ড্রাইভার, আপনার হাতে অনেকগুলো মানুষের জীবন থাকে, মানে জীবনের নিরাপত্তা থাকে। আপনি যদি ঘুম ঘুম অবস্থায় গাড়ি চালান তাহলে এই মানুষগুলো কি হবে? আপনার পিছনে অনেকগুলো মানুষ থাকতে পারে। আপনি একজন বাসের ড্রাইভার, আপনার পিছনে অনেকগুলো মানুষ থাকতে পারে না? আপনার 5 মিনিটের একটা ঘুমের কারণে সবগুলো মানুষ শেষ হয়ে যেতে পারে। সচেতন হওয়া দরকার, এরকম ড্রাইভারের সচেতন হওয়া দরকার। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে এই ফ্যামিলিটার কি হবে, আমরা দোয়া করি আল্লাহর কাছে যে এই ফ্যামিলিটাকে আল্লাহ জান্নাতের করুক, জান্নাত নসিব করুক এবং তাকে ধৈর্য ধারণ করার। দর্শক, আজকের নিউজ এটাই ছিল। পরবর্তীতে অন্য কোনো ঘটনা আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।